এ কি, আবার একটা নতুন পেশেন্ট, দেখি এবার এর কি অবস্থা হয়।
তুমি কে গো? এত সুন্দর দেখতে, আর পুরো আমার বরের মতো দেখতে। তুমি আমাকে বিয়ে করবে? আমি বিয়ে করবো না। তুমি ফোনটা ভেঙে দিলে।
হ্যাঁ বসুন বসুন বসুন।
গা হাত পা কি ব্যথা,
কেন রে, বর পেয়ে গেছিস নাকি?
একটাও পাইনি। আজই একটা ধরতেছিলাম, পাইনি।
ঠিক আছে, আমাদের এখানে চিকেন চলে এসছে। আপনার কি নাম বলুন?
সেনা খাতা কর্মকার।
নিন জোরে জোরে নিঃশ্বাস। এটা কি কি খেয়েছেন বলুন আপনি?
কিছু খাইনি আমি,
খাননি বলে সেই জন্যই পেটে ব্যথা হচ্ছে।
মাংস ভাত খাইছি, তারা মনে পড়লো।
কি কিছু খেয়েছেন সেই জন্যই পেটে ব্যথা হচ্ছে। আমি বুঝতে পেরেছি তোমার কি হয়েছে। আগের স্কুলে তুমি রোজ পাঁচ খেতে না, ওই জন্যই এটা হয়েছে। তো এবার আমি এর ওষুধটা বলছি, ভালোভাবে শুনুন।
তো আমি লিখে দিচ্ছি, এটা ভালোভাবে পড়ে করবেন কাজটা।
আপনাদের ঘরের পাশে দোকান আছে তো, ওখান দিয়ে এক প্যাকেট ধূপ নিন।
দামি দেখে কিনবেন, কিপটেমি করবেন না কিন্তু। মোমবাতিও কিনতে পারেন। আর তারপরে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে পুজো দিতে হবে, কারণ আপনার রোগ কিন্তু আশীর্বাদেই ঠিক হবে, ওষুধে ঠিক হবে না। এবার চলে যান, রাস্তা ওই সাইডটাই আছে। আর পয়সাটা দিয়ে যাবেন, দশ হাজার টাকা হয়ে গেছে।
এবারেও আমি আর বরকে পেলাম না, ধরলাম তাও আমাকে মেরে চলে গেল। এবার আবার কালকে খুঁজতে হবে একটা বর।